তো আজকে আপনাদের দেখাবো আপনারা বাড়ি বসেই কিভাবে 2025-এর নতুন নিয়মে জমির দলিল থেকে রেকর্ডের আবেদন করবেন। তো সম্পূর্ণ অনলাইন পদ্ধতি দেখতে পারবেন। চেষ্টা করব একদম সহজ পদ্ধতিতে আপনাদের দেখানোর, যাতে আপনারা কোনো ঝামেলা ছাড়াই বাড়ি বসে নিজে থেকেই জমির রেকর্ডের জন্য অনলাইন আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো জমি সম্বন্ধিত যে কোনো কাজ করতে হলে আপনাকে কিন্তু বাংলার ভূমি ওয়েবসাইটে আসতে হবে। তার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে জাস্ট আপনি সার্চ করবেন বাংলার ভূমি লিখে, তাহলে কিন্তু ফার্স্ট লিঙ্ক আপনি পেয়ে যাবেন banglarbhumi.gov.in। তো সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। আমি চেষ্টা করব ভিডিও ডেসক্রিপশন বক্সে ডিরেক্ট ওয়েবসাইটের লিঙ্ক দেওয়ার জন্য, তাহলে কিন্তু সেখানে ক্লিক করিয়ে আপনারা এই ওয়েবসাইটে আসতে পারবেন। তো বাংলার ভূমি পোর্টালে আসার পর ওপরের দিকে অনেকগুলি অপশন আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা সেকেন্ড যে অপশন রয়েছে সিটিজেন সার্ভিস, এই সিটিজেন সার্ভিস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর অনেকগুলি অপশন আপনারা পাবেন। সেখান থেকে ফার্স্ট অপশন রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন, এই ফার্স্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথম অপশন পেয়ে যাবেন মিউটেশন অ্যাপ্লিকেশন। তো এই যে মিউটেশন অ্যাপ্লিকেশন রয়েছে, এই মিউটেশন অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সামনে লগ ইনের একটি পেজ চলে আসবে। যদি আপনার বাংলার ভূমি পোর্টালে আগে থেকেই অ্যাকাউন্ট তৈরি করা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। যদি আপনার অ্যাকাউন্ট তৈরি না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো এখানে আমাদের পরবর্তী লগ ইনের পেজ চলে এসেছে, যেখানে কিন্তু চাইলে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা কোড ফিল আপ করে লগ ইন অপশনে ক্লিক করতে পারেন। যদি আপনি এখনও পর্যন্ত বাংলার ভূমি পোর্টালে অ্যাকাউন্ট তৈরি না করে থাকেন, সেক্ষেত্রে সাইন আপ অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু রেজিস্টার পেজের একটি অপশন চলে আসবে, যেখান থেকে আপনি বাংলার ভূমি পোর্টালে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। অ্যাকাউন্ট তৈরি করার জন্য ফার্স্ট নেম দেবেন, লাস্ট নেম অর্থাৎ পদবি দেবেন, দেওয়ার পর গার্জিয়ান নেম এখানে লিখবেন, বাবা অথবা স্বামীর নাম লিখবেন। লেখার পর অ্যাড্রেস দিয়ে দেবেন। অ্যাড্রেস দেওয়ার পর ইউজার টাইপে সিটিজেন থাকবে, দেওয়ার পর মিউনিসিপ্যালিটি নাকি সেটা আপনি লিখবেন। লেখার পর থানার নাম লিখবেন এখানে, লেখার পর ডিস্ট্রিক্টের নাম লিখবেন, পিনকোড এখানে লিখবেন। লেখার পর ইমেল অ্যাড্রেস থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। পরবর্তী মোবাইল নাম্বার, অর্থাৎ যে মোবাইল নাম্বার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বার দেবেন। দেওয়ার পর মোবাইলে একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপি এখানে বসাবেন।
ওটিপি বসানোর পর পেয়ে যাবেন পাসওয়ার্ড। আপনি নিজে থেকে একটি পাসওয়ার্ড তৈরি করবেন, সেই পাসওয়ার্ডটি আপনি কনফার্ম পাসওয়ার্ড অপশনে দেবেন। দেওয়ার পর যে ক্যাপচা কোড দেখতে পাবেন সেই ক্যাপচা কোডটা এখানে ফিল আপ করে সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার যে প্রোফাইল বা আপনার যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্ট তৈরি হয়ে যাওয়ার পর কিন্তু আপনারা আবারও লগ ইন অপশনে ক্লিক করবেন। তো এবার অ্যাকাউন্ট তৈরি করার পর আবারও আপনারা সিটিজেন সার্ভিস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর অনলাইন অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর মিউটেশন অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আবারও লগ ইনের পেজ চলে আসবে। এইবার আপনি ইউজার আইডি অর্থাৎ আপনার মোবাইল নাম্বার দেবেন, যে পাসওয়ার্ডটি তৈরি করলেন সেই পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর যে ক্যাপচা কোড দেখতে পাবেন সেই ক্যাপচা কোডটা এখানে আপনারা ফিল করবেন। ক্যাপচা কোড ফিল আপ করার পর লগ ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার যে প্রোফাইল, সেই প্রোফাইলটা কিন্তু লগ ইন হয়ে যাবে, অর্থাৎ আপনার ড্যাশবোর্ডে চলে আসবে। এইবার কিন্তু আপনি বাংলার ভূমি পোর্টালে যাবতীয় কাজ করতে পারবেন। তো যেহেতু আমরা রেকর্ডের জন্য আবেদন করব, সেক্ষেত্রে কিন্তু এই যে ফর্ম, এই ফর্মটা আমাদের ফিল আপ করতে হবে। তো ফর্ম কীভাবে ফিল আপ করতে হয়, প্রথমে কিন্তু মিউটেশন অ্যাপ্লিকেশনের জন্য প্রথমে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনার যে জেলা, সেই জেলা আপনি সিলেক্ট করবেন, বা যে জেলায় জমিটি রয়েছে যার জন্য আপনি রেকর্ড তৈরি করতে চাইছেন সেই জেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ব্লক এখান থেকে সিলেক্ট করবেন, আপনার কোন ব্লক সেই ব্লক সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর মৌজার নাম কি রয়েছে, আপনি যেখানে জমি কিনেছেন বা জমি পেয়েছেন বা যে জমির নামে রেকর্ড তৈরি করতে চাইছেন সেই জমিটি কোন মৌজার, সেই মৌজা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো এখান থেকে আমরা মৌজাটা সিলেক্ট করে নিচ্ছি। তো মৌজা সিলেক্ট করার পর পেয়ে যাবেন এখানে কিন্তু টোটাল একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা স্টেপ কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু আপনারা রেকর্ডের জন্য অনলাইন আবেদন করতে পারবেন। তো এখানে প্রথমে রয়েছে অ্যাপ্লিকেন্ট ডেসক্রিপশন। তো এখানে কিন্তু আপনার ডিটেলস এখানে দিতে হবে, অর্থাৎ প্রথমে রয়েছে অ্যাপ্লিকেন্ট টাইপ। এইবার যদি আপনার জমি হয় এবং আপনি আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু সেলফ অপশনে ক্লিক করতে পারেন, বা এমনও হতে পারে আপনার বাবা অথবা কাকার জমি, সেক্ষেত্রে তার আপনি রেকর্ড বের করবেন, তাহলে আপনি সেলফ অপশনে ক্লিক করতে পারেন। ক্লিক করার পর এই যে ফার্স্ট নেমের জায়গা রয়েছে সেখানে কিন্তু আপনি যার নামে রেকর্ডটি বের করবেন তার নাম দিতে হবে, বা যে জমির অনার তার নামটি লিখতে হবে। লেখার পর দেখতে পাচ্ছেন যদি এখানে পরবর্তী অপশন রয়েছে বা পাওয়ার অফ অ্যাটর্নি রয়েছে, যদি পাওয়ার অফ অ্যাটর্নি থাকে সেক্ষেত্রে সেকেন্ড অপশনে ক্লিক করতে পারেন। তার পরবর্তী অপশন পেয়ে যাবেন যে একই মৌজায় আরও কোনো জমি আছে কিনা বা তার খতিয়ান নাম্বার আছে কিনা, ঠিক আছে। অর্থাৎ যে জমির জন্য আপনি রেকর্ড তৈরি করছেন সেই একই মৌজায় বা একই জায়গায় আপনার আরও কোনো জমি আছে কিনা এবং সেই জমির খতিয়ান আছে কিনা, যদি থাকে তাহলে ইয়েস অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু সেই জমির খতিয়ান নাম্বার আপনাকে লিখতে হবে, আর যদি না থাকে সেক্ষেত্রে নো অপশনে ক্লিক করবেন, তাহলে কোনো কিছু লেখার প্রয়োজন পড়বে না, ঠিক আছে। তারপর পেয়ে যাবেন ইন্ডাস্ট্রিয়াল পারপাস, অর্থাৎ যদি ইন্ডাস্ট্রিয়াল হয় সেক্ষেত্রে ইয়েস অপশনে ক্লিক করতে পারেন, না হলে নো অপশনে ক্লিক করতে পারেন।
পরবর্তী যে আগে যার জমি ছিল, যার কাছ থেকে আপনি কিনেছেন বা পেয়েছেন, তার কি আগে কোনো রেকর্ড ছিল? যদি থাকে, সেই জমির রেকর্ড যদি থাকে যার কাছ থেকে কিনেছেন বা পেয়েছেন, তার নামে যদি কোনো রেকর্ড থাকে তাহলে ইয়েস অপশনে ক্লিক করবেন। যদি না থাকে সেক্ষেত্রে নো অপশনে ক্লিক করবেন। নো অপশনে ক্লিক করলে কিন্তু চেন did আপনাকে আপলোড করতেই হবে, এটা ম্যান্ডেটারি, ঠিক আছে? তো সেক্ষেত্রে নো অপশনে ক্লিক করলে আপনাকে চেন did upload করতে হবে। নো অপশনে ক্লিক করার পর ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, রেজিস্ট্রি অফিস সিলেক্ট করবেন, চেন did number select করবেন এবং চেন did date আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমরা ইয়েস অপশনে ক্লিক করব। ক্লিক করার পর পরবর্তী অপশন পেয়ে যাবেন ফার্স্ট নেম, ঠিক আছে? তো ফার্স্ট নেমে যার নামে রেকর্ড আপনি তৈরি করবেন বা যে জমি পেয়েছেন বা কিনেছেন তার কিন্তু প্রথম নাম এখানে লিখতে হবে। প্রথম নাম লেখার পর পেয়ে যাবেন লাস্ট নেম অর্থাৎ পদবি। তো এখানে আপনারা পদবি লিখে দেবেন। লিখে দেওয়ার পর পেয়ে যাবেন গার্জিয়ান নেম। তো এখানে থাকবে হাজবেন্ড, ফাদার বা আদার্স। যদি আপনার স্বামীর নাম হয় সেক্ষেত্রে স্বামীর নাম দেবেন, যদি বাবার নাম হয় সেক্ষেত্রে ফাদার অপশনে ক্লিক করে এখানে বাবার নাম লিখবেন, যদি আদার্স হয় সেক্ষেত্রে আদার্স অপশনে ক্লিক করে আপনি সেই নামটি লিখতে পারেন। লেখার পর পেয়ে যাবেন অ্যাড্রেস। এবার কিন্তু আপনার যে বাড়ির অ্যাড্রেস বা জমির অ্যাড্রেস, সেই সম্পূর্ণ অ্যাড্রেস আপনাকে লিখতে হবে। যদি একটা জায়গায় জমির অ্যাড্রেসটা কমপ্লিট না হয় সেক্ষেত্রে সেকেন্ড বক্স আপনি ইউজ করতে পারেন, আপনার যে ঠিকানা সেই ঠিকানা আপনি লিখবেন। লেখার পর পেয়ে যাবেন মুড অফ ট্রান্সফার, ঠিক আছে? তো ট্রান্সফারটা কিভাবে হয়েছে বা জমিটা আপনি কিভাবে পেয়েছেন। প্রথমটা হলো সেল। যদি আপনি জমি কিনে থাকেন সেক্ষেত্রে সেল অপশানে ক্লিক করবেন। দ্বিতীয়টা হলো গিফট। যদি আপনি কারোর কাছ থেকে উপহার স্বরূপ জমিটা পেয়ে থাকেন সেক্ষেত্রে গিফট অপশানে ক্লিক করতে পারেন। যদি উইলের মাধ্যমে জমি পেয়ে থাকেন সেক্ষেত্রে উইল অপশানে ক্লিক করতে পারেন। যদি আপনি এক্সচেঞ্জ করেন সেক্ষেত্রে এক্সচেঞ্জ অপশানে ক্লিক করতে পারেন, বা যদি আদার্স হয় সেক্ষেত্রে আপনি আদার্স অপশানে ক্লিক করতে পারেন। ক্লিক করার পর পেয়ে যাবেন ডিস্ট্রিক্ট। এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর রেজিস্ট্রি অফিস কোনটা, অর্থাৎ আপনি কোন অফিস থেকে রেজিস্ট্রেশন করেছিলেন সেই রেজিস্ট্রি অফিস এখান থেকে সিলেক্ট করতে হবে। রেজিস্ট্রি অফিস সিলেক্ট করার পর পেয়ে যাবেন did number. এবার যে জমির রেকর্ড আপনি তৈরি করবেন তার কিন্তু did number এখানে দিতে হবে। তো did number কিভাবে পাবেন? Did number কিন্তু আপনারা জমির যে দলিল রয়েছে সেই দলিলের ওপরেই did number পেয়ে যাবেন, যেটা হলো দলিল নাম্বার। বা চাইলে আপনারা অনলাইন থেকেও দলিলের নাম্বার বের করতে পারেন, did number বের করতে পারেন। কিভাবে বের করবেন তার জন্য কিন্তু আরও একটি ওয়েবসাইট আপনাকে যেতে হবে, যেটা হলো WB registration. তো আপনার WB registration লিখে সার্চ করবেন, আর এই ওয়েবসাইট থেকে কিন্তু জমির যাবতীয় তথ্য অনলাইন থেকে দেখা যায় বা পাওয়া যায়। তো ফার্স্ট লিঙ্কে আপনারা ক্লিক করবেন, ক্লিক করলে অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে। এবার ওয়েবসাইটে আসার পর ডান দিকে দেখতে পারবেন অনেকগুলি অপশন রয়েছে, সেখানে আপনারা সার্চিং অফ did অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর পেয়ে যাবেন সার্চ অফ রেজিস্ট্রেশন মোড। তো এখানে বাই সেলার, বায়ার এবং পার্টি নেম রয়েছে। ফার্স্ট অপশনে ক্লিক করবেন, ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে।
যেখানে কিন্তু শুধুমাত্র আপনার নাম দিয়ে এবং রেজিস্ট্রি ডেট বা সাল দিয়েই কিন্তু আপনি আপনার জমির যে তথ্য সেই সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন, ঠিক আছে। তো পরবর্তী পেজে এরকম অপশন চলে আসবে। আমরা কিন্তু এই নিয়ে আগেও ভিডিও করেছিলাম এবং সেই পদ্ধতির মাধ্যমে অর্থাৎ আপনার নাম দিয়ে, টাইটেল দিয়ে বা জমি রেজিস্ট্রেশন ডেট দিয়ে কিন্তু আপনি সম্পূর্ণ জমির তথ্য বের করতে পারবেন। তো এখান থেকে আপনারা বের করে নেবেন। দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, লাস্ট নেম, এখানে ইয়ার সিলেক্ট করতে হবে, কত সালে বা কোন বছরে জমিটি রেজিস্ট্রেশন হয়েছিল সেই সাল এখানে সিলেক্ট করতে হবে। তারপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, সিকিউরিটি কোড এখানে দেবেন, অর্থাৎ যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোড দেবেন। দেওয়ার পর ডিসপ্লে অপশনে ক্লিক করলে কিন্তু সম্পূর্ণ ডিটেলস আপনারা এখানে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা did number পেয়ে যাবেন এবং সেই did number এখানে লিখবেন। Did number লেখার পর পেয়ে যাবেন ডেট অফ did, এখানে ডেট অফ ডিডটা অটোমেটিকলি চলে আসবে। এবার ডেট অফ ডিডের পরে পেয়ে যাবেন পাওয়ার অফ অ্যাটর্নি কিনা, তো এখান থেকে নো অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর পেয়ে যাবেন বায়ার ডিটেলস। এইবার যে জমি কিনেছেন তার ডিটেলস দিতে হবে, ঠিক আছে। তার ডিটেলসটা কি রয়েছে এখানে, ফার্স্ট নেম রয়েছে, এখানে আপনারা প্রথম নাম দেবেন, দেওয়ার পর লাস্ট নেম, এখানে পদবি লিখবেন, এটা হলো বায়ার ডিটেলস, ঠিক আছে। এখানে পদবি দেবেন, দেওয়ার পর হাজবেন্ড অথবা ফাদার বা আদার্স আপনি সিলেক্ট করে চাইলে আপনি স্বামীর নাম লিখতে পারেন, চাইলে আপনি বাবার নাম লিখতে পারেন, ফাদার থাকবে এখানে। দেওয়ার পর অ্যাড্রেস পেয়ে যাবেন, এখানে আপনারা ফুল অ্যাড্রেস লিখবেন। ফুল অ্যাড্রেস লেখার পর কাস্ট কোনটা রয়েছে, তো এবার আপনি এখান থেকে কাস্ট সিলেক্ট করবেন, আপনি জেনারেল না এসসি এসটি না ওবিসি সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর জেন্ডার কি রয়েছে জেন্ডার সিলেক্ট করবেন। তারপরে এখানে ব্যক্তি রয়েছে, অর্থাৎ ব্যক্তি না আদিবাসী, ঠিক আছে, 14 সি ধারা মতে সেক্ষেত্রে ব্যক্তি সিলেক্ট করবেন। রিলিজিয়ন কি রয়েছে সে রিলিজিয়ন সিলেক্ট করবেন, এখান থেকে রিলিজিয়ন সিলেক্ট করবেন, ধর্ম সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আধার নাম্বার এখানে দেবেন, আধার কার্ডের নাম্বার লাগবে। আধার কার্ডের নাম্বার দেওয়ার পর পেয়ে যাবেন মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বার দেবেন। দেওয়ার পর কিন্তু সেই মোবাইল নাম্বারে আবারও একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপি এখানে বসাবেন। ওটিপি বসানোর পর যদি মেল অ্যাড্রেস থাকে, ইমেল অ্যাড্রেস থাকে সেক্ষেত্রে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। যে জায়গায় স্টার মার্ক দেওয়া রয়েছে সেই সমস্ত জায়গায় আপনাকে ফিল আপ করতে হবে, যেখানে স্টার মার্ক দেওয়া নেই সেখানে কিন্তু ফিল আপ না করলেও চলবে। তো এটা দেওয়ার পর go to next tab option রয়েছে, বা চাইলে আপনারা ওপর থেকে এখানে দেখতে পারবেন ওপর অপশন রয়েছে পার্টিকুলার অফ ট্রান্সফারার, ঠিক আছে। তো সেকেন্ড অপশনে ক্লিক করবেন। ফার্স্ট যে অ্যাপ্লিকেন্ট ডেসক্রিপশন সেটা কিন্তু ফিল আপ হয়ে গেল প্রথম পাতা। এবার আপনাকে সেকেন্ড অপশনে ক্লিক করতে হবে পার্টিকুলার অফ ট্রান্সফারার। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর পেয়ে যাবেন পার্টিকুলার। এবার সেলার ডিটেলস, যে বিক্রি করেছে জমি আপনার কাছে তার ডিটেলস দিতে হবে, অর্থাৎ যার কাছ থেকে আপনি জমিটা কিনেছেন তার ডিটেলস কিন্তু সেকেন্ড পেজে আপনাকে দিতে হবে। তো এখানে কি রয়েছে, ফার্স্ট নেম, প্রথমে ফার্স্ট নেম লিখবেন, তারপরে লাস্ট নেম অর্থাৎ পদবি লিখবেন, তারপর এখান থেকে হাজবেন্ড ফাদার সিলেক্ট করে তার নাম লিখবেন। লেখার পর পেয়ে যাবেন অ্যাড্রেস, ফুল অ্যাড্রেস এখানে লিখবেন। লেখার পর অ্যাড্রেস 2 রয়েছে, যদি ঠিকানা বড় হয় সেক্ষেত্রে সেকেন্ড বক্স আপনি ইউজ করতে পারেন। পরবর্তী রয়েছে প্লট নাম্বার।
এবার প্লট নাম্বারটাও কিন্তু আপনাকে লিখতে হবে। আগেই বলেছি এই যে WB registration যে অপশান রয়েছে এখানে কিন্তু আপনারা first name, last name, year দিয়ে যাবতীয় জমির তথ্য পেয়ে যাবেন, যেমন did number, খতিয়ান নাম্বার, প্লট নাম্বার, যাবতীয় ডিটেলস আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে নেবেন, নেওয়ার পর প্লট নাম্বার দেবেন, প্লট নাম্বার দেওয়ার পর খতিয়ান নাম্বার এখানে লিখবেন, খতিয়ান নাম্বার লেখার পর এবার শেয়ার এরিয়া, তো কতটুকু জমি সেটা দেখার জন্য ইউনিট অপশনে ক্লিক করবেন। আপনি স্কোয়ার ফিটে লিখতে পারেন, ঠিক আছে, স্কোয়ার মিটারে লিখতে পারেন, কাটা হিসাবে লিখতে পারেন বা একর হিসাবে লিখতে পারেন। অর্থাৎ কত কাটা জমির জন্য আপনি কত কাটা জমি আপনি কিনেছেন, ঠিক আছে, সেটা আপনি লিখবেন। এখানে 1 কাটা হতে পারে, 1.5 কাটা হতে পারে, 2 কাটা হতে পারে। চাইলে আপনি এখান থেকে স্কোয়ার ফিট বা স্কোয়ার মিটার বা একর হিসাবেও দিতে পারেন। দিয়ে দেবেন কতটুকু জমি সেটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর পেয়ে যাবেন ল্যান্ড, এখানে দেবেন। এখানে এবার ল্যান্ডটা, এবার দেখতে পাচ্ছেন জমিটা কোন ধরনের, ঠিক আছে, এখানে ল্যান্ডের অপশন রয়েছে, জমিটা কোন ধরনের, আমন, আউশ, ভিটা বাড়ি, রাস্তা, ডহর, পথ, বাগান, অর্থাৎ কোন ধরনের বাড়ি সেটা আপনাকে সিলেক্ট করতে হবে এখান থেকে। ভিটা জমি হলে ভিটা জমি, এখানে যদি এমনি আমন বা আউশ জমি হয় সেক্ষেত্রে সেটা আপনি সিলেক্ট করতে পারেন। খাল, নালা, শ্মশান রয়েছে, যাবতীয় অপশন রয়েছে। এখান থেকে কোন প্রকার জমি সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন পরবর্তী অপশন রয়েছে পারপাস অফ মিউটেশন। তো মিউটেশনের পারপাস কি রয়েছে, এগ্রিকালচার অর্থাৎ চাষযোগ্য বা হোম। তো এখানে যদি বাস্তু জমি হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেকেন্ড অপশন সিলেক্ট করতে হবে, ঠিক আছে, অর্থাৎ নন অ্যাগ্রি হোম এটা সিলেক্ট করবেন। যাবতীয় অপশন রয়েছে, ওয়াটার বডি রয়েছে, ইন্ডাস্ট্রি রয়েছে, ঠিক আছে, এখান থেকে হোম সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর অ্যাড অপশনে ক্লিক করলে কিন্তু এখানে এই যে ফাঁকা জায়গা রয়েছে এখানে কিন্তু ডিটেলসটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এই যে বায়ার বা এই যে সেলার, এই সেলার ডিটেলসটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। তো সম্পূর্ণ ফিল আপ করবেন। ফিল আপ করার পর অ্যাড অপশনে ক্লিক করলে ডিটেলস এখানে ফিল আপ হয়ে যাবে বা অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পর পেয়ে যাবেন পরবর্তী অপশন লিস্ট। এইবার কিন্তু এখানে আপনাদের ডকুমেন্ট আপলোড করতে হবে। তো দেখতে পাচ্ছেন ডকুমেন্টের টাইপ হতে হবে PDF ফরম্যাটে এবং 2 MB মধ্যে ম্যাক্সিমাম। তো ডকুমেন্টের মধ্যে কি রয়েছে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রিকৃত দলিল। তো এটা হলে এখানে টিক করবেন, টিক করলে কিন্তু এখানে আপলোডের অপশন চলে আসবে। অর্থাৎ যদি আপনি রেজিস্ট্রি দলিল দেন সেক্ষেত্রে কিন্তু এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর চুজ ফাইল অপশনে ক্লিক করবেন। সেখান থেকে PDF ফরম্যাটে আপনার যে দলিল সেই দলিল আপনাকে আপলোড করতে হবে 2 MB মধ্যে। পরবর্তী রয়েছে উত্তরাধিকার শংসাপত্র। যদি উত্তরাধিকার শংসাপত্র হয় সেক্ষেত্রে এখানে ক্লিক করতে পারেন। ক্লিক করার পর এখানে আপনাকে আপলোড করতে হবে ডকুমেন্ট। যদি পিট দলিল হয় সেক্ষেত্রে পিট দলিল অপশনে ক্লিক করবেন, এখান থেকে চুজ ফাইল অপশনে ক্লিক করে পিট দলিল আপলোড করবেন। এরকমভাবে যাবতীয় যে ডকুমেন্টগুলি রয়েছে সেই ডকুমেন্ট আপনি এখানে আপলোড করবেন। ডকুমেন্ট আপলোড করার পর এখানে যে ক্যাপচা কোড রয়েছে সেই ক্যাপচা কোডটা ফিল আপ করে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করে সাবমিট অপশনে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে যাবতীয় ডকুমেন্ট আপনি আপলোড করবেন। আপলোড করার পর পেয়ে যাবেন প্রসেসিং ফি বা স্ট্রাকচার, ঠিক আছে। এখানে প্রসেসিং ফি বা স্ট্রাকচারের অপশন রয়েছে।
তো এখান থেকে নিচের দিকে চলে আসবেন, এখানে কিন্তু ডিটেলস প্রসেসিং ফি আপনি দেখতে পারবেন যে কোন জায়গা হলে পরে কত টাকা ফি আপনার দিতে হবে। যেমন অ্যাগ্রিল্যান্ডে রয়েছে 40 টাকা, 60 টাকা, 80 টাকা, নন অ্যাগ্রিতে রয়েছে 100 টাকা, 150 টাকা, 200 টাকা। এটা আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পর এবার পেয়ে যাবেন পরবর্তী অপশন, নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন এখানে আরও একটা ক্যাপচা কোড রয়েছে, সেই ক্যাপচা কোডটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করবেন, করার পর সাবমিট অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। তো সাবমিট অপশানে ক্লিক করলে কিন্তু পরবর্তী এইরকম অপশান চলে আসবে, যেখানে থাকবে success application successfully receive for mutation, এখানে নাম্বার দেওয়া থাকবে। এখান থেকে আপনারা ওকে অপশানে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে দেখতে পারবেন তিনটে অপশন শো করছে, যেখানে প্রথমটা হলো ফি পেমেন্ট, ডাউনলোড অ্যাপ্লিকেশন। তো চাইলে এখান থেকে ডাউনলোড অ্যাপ্লিকেশনে ক্লিক করে এতক্ষণ যাবৎ যে ফর্মটি আপনি ফিল আপ করলেন সেই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে পারেন। এবং পরবর্তী রয়েছে ডিক্লারেশন ফর্ম। তো ডিক্লারেশন ফর্মটা আপনারা অবশ্যই ডাউনলোড করবেন, সেখানে কিন্তু সই করতে হবে। সেক্ষেত্রে ডিক্লারেশন ফর্মটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ফি পেমেন্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী এইরকম একটি পেজ চলে আসবে, যেখানে কিন্তু আপনাকে কিছু টাকা অনলাইন পেমেন্ট করতে হবে। যদি কৃষি জমির ক্ষেত্রে হয় সেক্ষেত্রে কিন্তু কোনো রকম টাকা পেমেন্ট করতে হয় না। তো এরকম অপশন আসার পর এক্সিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন দেখতে পারবেন, যেখানে রিকোয়েস্ট টাইপ, অ্যাপ্লিকেশন নাম্বার এবং ক্যাপচা কোডের অপশন পাবেন। ক্যাপচা কোড ফিল আপ করে ভিউ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন অ্যাপ্লিকেন্ট নেম চলে এসেছে, অ্যাপ্লিকেশন ডেট চলে এসেছে এবং অ্যাপ্লিকেন্ট এবং অ্যাপ্লিকেশন ফি কত রয়েছে সেই ফিটাও আপনারা দেখতে পারবেন। দেখে নেওয়ার পর প্রসেসিং ফি দেখতে পারবেন এখানে। এবার আপনারা পেমেন্ট করার জন্য বিভিন্ন রকম অপশন পেয়ে যাবেন, যেমন net banking, counter payment, debit card এবং এসবিআই ইপে। তো এখান থেকে আপনারা এসবিআই ইপে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করলে পরবর্তী এইরকম পেজ চলে আসবে, যেখানে কিন্তু আপনার সম্পূর্ণ ডিটেলস দেওয়া থাকবে। এখান থেকে আপনারা কন্টিনিউ অপশানে আবারও ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর কিন্তু পেমেন্টের যে পেজ সেই পেজ চলে আসবে। এখান থেকে ডিটেলস দেখে নেবেন। দেখে নেওয়ার পর ভেরিফাই অ্যান্ড চেক অপশানে ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু যাবতীয় পেমেন্টের অপশান পেয়ে যাবেন। সেখান থেকে চাইলে আপনি ইউপিআই এর মাধ্যমে টাকা দিতে পারেন। ইউপিআই থেকে আপনারা কিউআর কোড সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেমেন্ট অপশানে ক্লিক করবেন। পেমেন্ট আপনার কমপ্লিট হয়ে যাবে এবং পেমেন্ট কমপ্লিট হয়ে গেলেই কিন্তু এরকম অপশান পেয়ে যাবেন, যেখানে থাকবে ট্রানজ্যাকশন মেসেজ, অর্থাৎ আপনার ট্রানজ্যাকশন যে করলেন তার একটি মেসেজ দেখতে পারবেন। এবং এখান থেকে ভিউ চালান ডিটেলস অপশানে ক্লিক করে আপনি চালান দেখতে পারেন। পাশাপাশি কিন্তু ডাউনলোড চালান অপশানে ক্লিক করে আপনারা চালানটিকে ডাউনলোড করতে পারেন। চালান ডাউনলোড করার পর কিন্তু ডিটেলস এরকম পিডিএফ আপনি পেয়ে যাবেন, যেখানে আপনারা মিউটেশনের নাম্বার দেখতে পারবেন, অর্থাৎ অ্যাপ্লিকেশন নাম্বার দেখতে পারবেন এবং যে অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে আপনারা অনলাইন থেকে স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো এবার মিউটেশনের পেমেন্ট কমপ্লিট করার পর আবারও চলে আসবেন বাংলার ভূমি পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটে, মেন পেজে চলে আসবেন। আসার পর এখানে পেয়ে যাবেন সিটিজেন সার্ভিস, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন অনলাইন সার্ভিস স্ট্যাটাস বলে একটি অপশান পাবেন। তো এই অনলাইন সার্ভিস স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন মিউটেশন স্ট্যাটাসের অপশান রয়েছে, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী মিউটেশনের যে স্ট্যাটাস সেই অপশানটা চলে আসবে। এবার দেখতে পাচ্ছেন case wise search, deed wise search, location wise search, seller name search এবং বায়ার নেম সার্চ। তো এখান থেকে যে কোনো একটা অপশন আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। Did number select করতে পারেন বা কেস নাম্বার সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করবেন, তারপরে ব্লক নেম এখান থেকে সিলেক্ট করবেন। ব্লক নেম সিলেক্ট করার পর পেয়ে যাবেন মৌজা, এখান থেকে মৌজা সিলেক্ট করবেন। মৌজা সিলেক্ট করার পর কেস নাম্বার সিলেক্ট করবেন, কেস নাম্বার বসাবেন এখানে। কেস নাম্বার বসানোর পর যে ক্যাপচা কোড পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা ফিল আপ করে সাবমিট অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনারা স্ট্যাটাস দেখতে পারবেন। এভাবেই কিন্তু আপনারা অনলাইন থেকে খুব সহজে জমির রেকর্ডের জন্য অনলাইন আবেদন করতে পারেন। তো সম্পূর্ণ ডিটেলস পদ্ধতি দেখালাম, আশা করি সম্পূর্ণ ডিটেলস বোঝাতে পেরেছি। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।